পর্ণাকে জব্দ করতে সুইটিকে চালাকি করে আবার দত্ত বাড়িতে ফিরিয়ে আনলো ঈশা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মৌমিতাকে চড় মারাতে অয়ন তখন বলে যে মা তুমি কেন মৌমিতাকে চড় মারছো, যা হয়েছে পর্ণার জন্য, আর তুমি এখন মৌমিতাকে চড় মারছো। তখন জেঠিমা বলে চুপ করে থাক, তোকেও না হলে দেবো। এরপর জেঠু বলে তোরা কি করে কথা বলছিস, তোদের কথা বলতে লজ্জা লাগছে না? এরপর জেঠু অয়নকে ধরে এনে জুতো দিয়ে মারতে থাকে, বলে আমি তোর ছেলে বড় হয়ে গেছে বলে এই দুদাগ দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু সেটা ঠিক করিনি, আজকে থেকে আবার চালু করছি, তোকে আবার আমি দুদাগ করে দেবো রোজ। মৌমিতা বলে বুবাইয়ের বাবা চলো এখান থেকে আমরা পালিয়ে যাই, নাহলে আবার আমার দিকে ধরে মারবে। এরপর মৌমিতা আর অয়ন ঘরে চলে যায়। মৌমিতা বলে আমি কিছুতেই পর্ণাকে ক্ষমা করব না, ওর জন্য আজকে আমাকে চড় খেতে হয়েছে, আবার তোমাকে জুতো পিটা খেতে হয়েছে। এক্ষুনি ঈশাকে একবার ফোন করো, ঈশাকে ফোন করলে নিশ্চয়ই কিছু না কিছু হবে। তখন অয়ন বলে যে কি ঈশাকে ফোন করব, ঈশা তো ফোনই তুলছে না, আর সে নাকি বেড়াতে গেছে। মৌমিতা বলে করো না একবার। এরপর যখন অয়ন ঈশাকে ফোন করে, ঈশাকে ফোন করাতে ঈশা বলে কি ব্যাপার অয়নদা তুমি ফোন করেছো কেন, তোমার তো ছেলে বাড়িতে ফিরে এসেছে, আবার কি দরকার? তখন অয়ন বলে তোমার কাছে এই খবরও আছে? তখন ঈশা বলে যে সব খবরই আমার কাছে থাকে। তখন অয়ন বলে যে আমার ছেলে ঘরে এসেছে ঠিকই, কিন্তু পর্ণা আমাদের মাথায় উঠে বসেছে, ওর জন্য আজকে আমাদেরকে অনেক অপমানিত হতে হয়েছে। এরপর মৌমিতা কান্নাকাটি করে পর্ণার নামে নানা রকমের কথা বলতে থাকে ঈশার কাছে। তখন ঈশা বলে ঠিক আছে আমি দেখছি কি করা যায়, আমি তো বাইরে থেকে কিছু করতে পারবো না, কিন্তু পর্ণাকে জব্দ করতে হলে ওই ঘরের ভেতরেই থেকে জব্দ করতে হবে। তখনই মৌমিতা বলে কে জব্দ করবে পর্ণাকে, এই বাড়িতে সেরকম তো কেউই নেই। তখন ঈশা বলে যে জব্দ করতে পারবে তাকেই আমি পাঠাচ্ছি ওই বাড়িতে, সুইটিকে। এটা শুনে মৌমিতা আর অয়ন খুশি হয়ে যায়। এরপরে যখন রাত্রে পর্ণা আর সৃজন ঘুমাতে যাবে সেই সময় পর্ণার ফোনে ফোন আসে। পর্ণা ফোনটা তুলে দেখে যে বাগচি স্যার ফোন করেছে। পর্ণা তো দেখেই অবাক হয়ে যায় যে এত রাতে বাগচিদা ফোন করেছে কেন। তখন বাগচিদা বলে তোমাদের কাছ থেকে এটা আমি আশা করিনি, তোমরা কী ধরনের কাজ করছো? তখন পর্ণা বলে কেন কি হয়েছে স্যার? তখন বাগচি স্যার বলে যে একটা হোমেতে অ্যাটাক হয়েছে, আর সেই খবর আমাদের প্রতিপক্ষ ভালো করে নিউজ করে দেখাচ্ছে, আর তোমাদের কাছে সেই খবরই নেই। এই সব কথা শুনে পর্ণা অবাক হয়ে যায়। পর্ণা বলে সত্যি স্যার আমরা জানি না। তখন বাগচি স্যার বলে যাও আগে খবরটা গিয়ে দেখো টিভি খুলে, তারপরে আমাকে ফোন করবে, আর যা হওয়ার হয়ে গেছে, কালকে কিন্তু এই নিউজটা ভালো করে করতে হবে। পর্ণা তখন টিভি চালানোর জন্য টিভির ঘরে যায়। সেই সময় রুচিরা আর বাড়ির সবাই এসে হাজির হয়। খবরে যখন নিউজটা দেখে পর্ণা অবাক হয়ে যায়, বলে এই হোমটা তো চেনা চেনা লাগছে, এখানে তো আমি সুইটিকে পাঠিয়েছিলাম, কিন্তু খবরে সবাইকে দেখা গেলেও সুইটিকে দেখা যায় না। সুইটিকে না দেখতে পেয়ে তখন পর্ণার মেয়ে বলে যে মা, এখানে তো সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু ওই সুইটি মাসিকে তো দেখতে পাচ্ছি না। জেঠু বলে, সব ধ্যাসটামো ওখানেই হলো, ওই মেয়েটি ওখানে আছে, ওখানেই আবার অ্যাটাক হতে হলো। তখন পর্ণা বলে যে আমার একটা খোঁজ নেওয়া দরকার, কারণ আমি তো ওকে ওখানে পাঠিয়েছিলাম, তাই আমাকে খোঁজ নিতে হবে। সেই সময়ই একটা কপাটে এসে টোকা পড়ে। তখনই পর্ণা বলে যে এত রাতে আবার কে আসলো? বাড়ির সবাই মিলে এসে আবার উঠোনে এসে হাজির হয়। রুচিরা গিয়ে দরজা খুলে দেয়, দেখে যে সুইটি। সুইটি এসে ছুটে এসে পর্ণার পা ধরে বলে, দিদিমণি আমাকে বাঁচাও, আমি ওই হোমে আর যাবো না, ওখানে আমার কিছু ছেলে আমার উপর অ্যাটাক করেছিল। তখন পর্ণা বলে, আমার পা ছাড়ো, এসব কী করছো তুমি? তখন সুইটি বলে যে দিদিমণি কেন আমার দায়িত্ব নিয়েছিলে, যদি আমাকে এইভাবে ঘাড় থেকে নামিয়ে দেবে? তখন রুচিরা বলে, একই কথা বারবার বলো না তো, তুমি একই কথা কি করতে বলছো? রুচিরা বলে, তুমি এই বাড়িতে কি করে আসলে? তুমি বলছো এদিকে রাস্তাঘাট চেনো না, তাহলে আসলে কি করে? তখন জেঠু বলে যে বিপদ এমনিই চলে আসে, ওর ঠিক গন্ধ শুকে শুকে চলে এসেছে। এরপরেই সৃজন বলে যে একে যত ঘাড় থেকে নামাতে চাইছি এ তো এখানে এসেই হাজির হচ্ছে। তখন ওই পর্ণা বলে যে কি হয়েছে আমাকে ভালো করে বলো। তখন সুইটি বলে যে আমি রুমে বসে পড়ছিলাম, আর সেই সময় দুটো ছেলে এসে আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করেছিল, আমি ছুটে পালিয়ে এসে মাসির ঘরে ঢুকে গিয়েছিলাম। তখনই পর্ণা বলে, তাহলে আর মেয়েগুলো কোথায় ছিল? তখন সুইটি বলে, আর মেয়েগুলো ওখানেই ছিল, কিন্তু আমি পালিয়ে এসেছি, আমি এখান থেকে আর কোথাও যাব না, আমাকে এক কোণে থাকতে দাও, আমি এখানেই থাকবো। এদিকে কৃষ্ণা মনে মনে ভাবে যে তাহলে কি মেয়েটি আমাদের এখানেই থাকবে, ভগবান কি আমার দিকে মুখ তুলে চাইলো? এদিকে অয়ন আর মৌমিতা বলে যে এর উপর কোনো অ্যাটাক হয়নি, অ্যাটাক তো করানো হয়েছে, এবার তো সুইটি এখানেই থাকবে, পর্ণার কপাল পুড়বে, পর্ণার সংসার এবারে কিভাবে ভাঙে সেটা নিজের চোখেই দেখব। পর্ণা তখন বাধ্য হয়ে বলে, ঠিক আছে, আমি যতদিন না অন্য হোমের ব্যবস্থা করছি তুমি এখানেই থাকবে। এটা শোনার পর সুইটি মনে মনে মুচকি মুচকি হাসে। এদিকে অয়ন আর মৌমিতা বলে যে এই কটা দিনের মধ্যেই ঈশা এমন ব্যবস্থা করবে যে সুইটি এই বাড়িতেই পাকা পোক্তভাবে থেকে যাবে, পর্ণা আর সুইটিকে বার করতেই পারবে না। সো বন্ধুরা, সুইটি এখানে যে চলে আসলো, এরপর কি করতে চলেছে সে এই দত্ত বাড়িতে থেকে যাওয়ার জন্য তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।